আজকের এই ভিডিওতে আমি আলোচনা করবো, তুমি যে টাইমে ডক্টরের কাছে যাও, ডক্টরে যে টাইমে মেডিসিন লেখে, তো ওই মেডিসিন লিখতে কালা প্রেসক্রিপশনে Rx লেখে। তো এই Rx ডক্টরে কী কারণে লেখে, এই Rx র মানে কি, এই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবো। তো Rx হচ্ছে একটা ল্যাটিন সিম্বল। এই Rx এর ইংলিশ মানে হয়েছে you take, মানে তুমি নেও। তো ডক্টরে Rx লেখে, লিখে হারে তলে যে মেডিসিন লেখে, তো ডক্টরে তোমাকে কয়া আছে যে তুমি এই মেডিসিনগুলো নেও। আর এই Rx এর আর একটা হিস্টোরিক্যাল মিনিং আছে। হিস্টোরিক্যাল মিনিং হয়েছে Rx হয়েছে জুপিটারের সিম্বল বা বৃহস্পতির সিম্বল, আর জুপিটার হয়েছে গড অফ হিলিং। মানে আগেকার যুগের মানুষে জুপিটারে গড অফ হিলিং মানছিল, মানে যে দেবতা বেমার আজার ঠিক করে ওই দেবতা হিসাবে জুপিটারে আগেকার মানুষে মানছিল। আর যে টাইমে মানুষের বেমার আজার হয়েছে, আগেকার মানুষে জুপিটারকে প্রার্থনা করছে যাতে মানুষের বেমার আজার ঠিক করে দেয়। এই কারণে ডক্টরের প্রেসক্রিপশনে Rx লেখে। ডক্টরের প্রেসক্রিপশনে Rx লিখে পেশেন্টে মেডিসিনগুলো নিবার কয়, আর তার সাথে আল্লাহ বা ভগবানের কাছে প্রার্থনা করে যাতে পেশেন্টের বেমার ঠিক হয়, যাতে পেশেন্টটা ভালো হয়। তো Rx এর অ্যাকচুয়ালি এটা মানে। তো আজকের ভিডিও এই জায়গায় শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.